কমিশনের মাধ্যমে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে পয়লা ডিসেম্বর দুই হাজার আঠারো এর টঙ্গী ইজতেমা ময়দানে সাদপন্থীদের নৃশংস হামলা ও হতাহতের ঘটনার তদন্ত সম্পন্ন করবেন, অপরাধীদের শনাক্ত করবেন এবং ন্যায়বিচার নিশ্চিত করবেন।
ওরা বলেছেন, দেশের শীর্ষ ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনারা দফায় দফায় এই বিষয়গুলো বুঝতে পারছেন। সাদ সাহেবের বিষয়টা এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো বিষয় না, এটা কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত একটা বিষয়। সাদ সাহেব আসহাবে কাহাফ, যে আপনারা জানেন সাত যুবকের সাথে একটা কুকুর, একটু মেহরবানি, একটু একটু আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, অ্যাটেনশন প্লিজ। আমাদের সাদ সাহেবের ব্যাপারে আসহাবে কাহাফের কুকুর যেটা কোরআনে কারীমের মধ্যে আছে, ওয়াসামিনুহুম কালবুহুম, সাদ সাহেব এখানে বলেন কালব মানে এখানে কুকুর না, কালব মানে হলো বাঘ। এইভাবে জমহুর মুফাসসিরিনের বাইরে গিয়া অপব্যাখ্যা করেন। সাদ সাহেব বলেছেন হেদায়েত যদি আল্লাহর হাতে হতো তাইলে আল্লাহ যুগে যুগে নবী কেন পাঠাইলেন? এটার মিনিংটা এমন হয় যে আল্লাহর হাতে হেদায়েত নাই, এটা উল্টা করলে এরকম হয়, অথচ এটা কোরআন কোরআনের সাথে সাংঘর্ষিক বক্তব্য। সাদ সাহেব তিনি নবীদের উপর আক্রমণ করেছেন। মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন তুর পাহাড়ে সময় কাটাবার কারণে, একটু মেহরবানি, সময় কাটাবার কারণে তবলীগের মেহনত উনি করতে পারেন নাই, সেই অপরাধে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার প্রায় সম্ভবত পঁচাশি হাজার মানুষ গুমরা হয়ে গেছে। এর দ্বারা নবী মুসা আলাইহিস সালামের উপর আক্রমণ করেছেন। ইউসুফ আলাইহিস সালামের উপর আক্রমণ করতে গিয়ে বলেছেন ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় বান্দার কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন, সাত বছর জেল খাটাইছেন। ইউসুফ আমাদের সাদ সাহেব বলেছেন ক্যামেরা নিয়ে পকেটে মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। কোন মুফতি সাহেব যদি বলে নামাজ জায়েজ হবে, ওই সকল মুফতি ইহুদিদের কাছে তার মাথা বিক্রি হয়ে গেছে। সাদ সাহেব বলেন কোরআন শরীফ তর্জমা পড়ে কোরআন শরীফ পড়া ওয়াজিব, কেউ যদি তর্জমা না বুঝে কোরআন শরীফ পড়ে ওয়াজিব ছেড়ে দিলে যেই গুনাহ হবে সেই গুনাহ হবে। সাদ সাহেব বলেন মক্কা শরীফ মদিনা শরীফের পরে তিন নম্বর আজমতওয়ালা পবিত্রতম জায়গা ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। সাদ সাহেবের এই রকম বক্তব্যগুলোর পরে তার অনুসারী আব্দুল্লাহ মানসুর সাহেব বাংলাদেশের, উনি একটা বই লিখছে ইমারত হি সুন্নত হ্যায়, সেই বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায় উনি কোট করে লিখেছেন সাদ সাহেব বিশ্ব আমির, তাকে যারা বিশ্ব আমির মানবে না তাকে হত্যা করা ওয়াজিব। এই জাতীয় কোরআন হাদিস এর সাথে বিকৃত বিবর্জিত এই ধরনের বক্তব্যের কারণেই এইরকম শত শত বক্তব্য আছে।
আমি বলি দ্বন্দ্ব বাড়ার কথা না, আপনার জিনিস চুরি হয়েছে এটা যেমন আমি ক্ষমা করার অধিকার রাখি না, ঠিক তেমনিভাবে কোরআন ও সুন্নার পরিপন্থী বাতিল ফেরকা কেউ তৈরি হলে, বাতিল মতবাদ প্রকাশ করলে, কোরআন সুরান সুন্নার বিরুদ্ধে গেলে তাকে ক্ষমা করার অধিকার জমিনের বিরুদ্ধে কোনো আলেম সে ক্ষমতা রাখে না। আমরা কখনোই একসাথে মোনাজাত করি নাই, একসাথে ইজতেমাও করি নাই, আমরা তাদের সমর্থন করি নাই, তাদের ইজতেমা তাদের নামে হোক এটা আমরা চাই নাই। তাদেরকে আমরা আহ্বান করছি যে যেভাবে পূর্বে আমাদের ইজতেমা হয়ে আসছে আপনারা আসেন, আমরা তো এ কথাও বলি, যদি মাওলানা সাদ সাহেব, আমরা এক ভাই প্রশ্ন করছেন যে এই সমস্যার সমাধান কি হইতে পারে, এটা সমাধান কি হইতে পারে, এই ভাই বলছেন। আমি বলি শোনেন, এটার সমাধান বিশ্ব বরেণ্য আলেম পাকিস্তানের হযরত মাওলানা মুফতি তকি উসমানী সাহেব বলছেন, মাওলানা সাদ সাহেব যদি তিনটা কাজ করেন, এক, তার বক্তব্যগুলোকে বিনা শর্তে উনি যদি প্রত্যাখ্যান করেন, আর যে সকল মুরব্বীরা তাকে ছেড়ে চলে গেছেন তাদেরকে আবার তিনি কাছে টেনে নেন, আর আরেকটা হলো বাংলাদেশের তবলিগের সাথীরা বাংলাদেশের ওলামা ইকরামকে মেনে নেন, আর তিনি মাওলানা সাদ সাহেব যদি দারুল উলুম দেওবন্দের কাছে আপোষ করে নেন, তাহলে উনি আমাদের বাংলাদেশে রুজু, যেটাকে বলে ওনার বক্তব্য প্রত্যাখ্যান করে দেওবন্দের সাথে আপোষ করে নেন, তাহলে আমরা এখানে যারা বসা আছি, আমি ওনাদের থেকে আগ বেড়ে বলছি, অন্ততপক্ষে আমি তৈরি আছি যে আমি আমার মাথার পাগড়ি সম্মানার্থে মাওলানা সাদ সাহেবের পায়ের নিচে বিছিয়ে দিব।
আমরা ওই সময় বারবার মন্ত্রণালয়ে বসছি, সরকারকে আমরা কঠোরভাবে জানাই দিছি যে এই টঙ্গীর ময়দানে সাদপন্থীদের কোনো ইজতেমা হবে না। আমাদের আহমদ শফি সাহেব চট্টগ্রাম থেকে উনি চিঠি পাঠাইছেন প্রশাসন বরাবর, সরকার বরাবর, যে এই টঙ্গীর ময়দানে সাদপন্থীরা কোনো ইজতেমা করতে পারবে না। সাদপন্থীরাও বলছে যে আচ্ছা আমাদেরকে অন্য একটা জায়গায় দরকার হলে আমাদেরকে ইজতেমা করার সুযোগ দেন, কিন্তু আহমদ শফি সাহেব বলছে যে না, এই বাতিল ফেরকাকে বাংলাদেশের জায়গায় কোনো জায়গায় তবলিগের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। আহমদ শফি সাহেব দুই হাজার আঠারোতে বলছেন, কিন্তু সরকার নানানভাবে আমাদেরকে চাপ দিয়ে, আমাদেরকে নানানভাবে প্রেশার দিয়ে ওনারা বাধ্য করছেন যে আমরা প্রথম পর্ব করব, ওরা কোনোভাবে একটা পর্ব এইবারের জন্য হলেও করুক। ওইভাবে ওনারা দুই হাজার আঠারোতে আমাদেরকে প্রেশার দিয়ে এটা রাজি করছেন। ওই ধারাবাহিকতা ওনারা বজায় রাখছেন এই দুই হাজার তেইশ পর্যন্ত। এই জন্য আমরা দুই হাজার চব্বিশে আমরা যখন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিদায় নিছে, আমরা সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে জোরালোভাবে সরকারের কাছে আমরা পেশ করছি যে আমরা যেই দাবি আওয়ামী সরকারের আমলে করতে পারি নাই, আমাদেরকে চাপ দিয়ে প্রেশার দিয়ে আমাদেরকে বাধ্য করা হয়েছে তাদের সাথে যৌথভাবে প্রথম পর্ব তৃতীয় দ্বিতীয় পর্ব নাম দিয়ে ইজতেমা করার, আমরা এটা আর করব না। কিন্তু এবারও আমাদেরকে বলা হলো যে এইবারের জন্য করেন, সেই হিসাবে আমরা এপ্রিল পর্যন্ত একটা সময় দিছি যে এপ্রিলের পরে আমরা আর এই সমস্যা এভাবে আমরা আর ঝুলে রাখবো না, আমাদের স্থায়ী একটা সমাধান এপ্রিল মাসে অবশ্যই করতে হবে। সরকারও আমাদেরকে কথা দিচ্ছে, আচ্ছা এবারে ইজতেমা যাক, এপ্রিল মাসে আমরা এটার একটা স্থায়ী সমাধানের দিকে যাব, সেই জন্য আমরা এই বছরের জন্য মেনে নিয়েছি।